জেলার ভূমি দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দশ হাজার টাকা বেতনে আপনারা এই চাকরিটি পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা পদ সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ক্লার্ক। এখানে মোট শূন্যপদ রয়েছে পাঁচটি। এবার আমরা দেখে নেব বয়সসীমা ও বেতন কাঠামো। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনাদের দেখে নিতে হবে। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান, সেক্ষেত্রে বেতন প্রতি মাসে দশ হাজার টাকা আপনাদের প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই সরকারের চাকরির থেকে অবসরপ্রাপ্ত হতে হবে, অর্থাৎ রিটায়ার্ড পার্সন হতে হবে। এছাড়াও আবেদনকারীদের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। Paschim Medinipur dot gov dot in এই পোর্টালে গেলে আপনারা সেই নোটিফিকেশান পাবেন, যেটা আমি আপনাদের বোঝাচ্ছি। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? বয়সের প্রমাণপত্র হিসাবে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, প্যান কার্ড বা আধার কার্ড দিতে পারেন, আবাসিক প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এবার আমরা নিয়োগ প্রক্রিয়াটি দেখে নেব। এখানে প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন? এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্ম এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে। তারপরে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দরকারি যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের পৌঁছে দিতে হবে। এবার দেখে নেব গুরুত্বপূর্ণ তারিখ। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আট এক দু হাজার পঁচিশ তারিখে, শেষ তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখ। এর মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।